বিসমিল্লাহ ইউরান রহিম হযরত মৌলানা সাদ সাহেব দেবন গিয়েছেন এটা পাঁচশোবার পোস্টমেনে দেখানোর কি আছে এটা কি খুব বেশি গুরুত্বপূর্ণ উনি প্রতি বছর এই মাদ্রাসায় মিনিমাম দুইবার ভিজিট করেন আর এটা নতুন কিছু না আমি এটা মনে করি এটা কোনো আহামরি কিছু না আজকে হজরতজি জি সাদ সাহেবকে নিয়ে যে গন্ডগোল সেই গন্ডগোলে তেনা পেঁচাইতেছে ঘোর দেবন্ধরই একটা অংশ مجھے یہ بھی شکوا ہے کہ دار علوم ہی کے کچھ لوگ اور علماء ہیں جو آگ لگا رہے ہیں کر میں جانتا ہوں یہ بات لیکن وہ کوئی دین کی خدمت نہیں کر رہے ہیں اس کا خمیازہ وہ دنیا میں دنی ہیں نہ بھوکتے ہیں لیکن قیامت کے دن بھوکتے ہیں آگ لگا رہے ہیں اور خود بیٹھ کر کے روٹی سیک رہے ہیں تب ایک ایسا نہیں ہونا چاہیے اب خطرات ہیں দেহবন্ধ মাদ্রাসা নিজেই দুই ভাগে বিভক্ত অনেক আগে থেকেই আপনি জানেন কিনা দেহবন্ধ কিন্তু মাদ্রাসা দুইটা একটালাফ আছে নিজেদের মধ্যে মতবিরোধ আছে কিন্তু মাদ্রাসা দুইটা কিন্তু আপনি কোন সাহারানপুর যে মাদ্রাসা আছে মাজারুল উলুম দুইটা সাহারানপুর আমরা আমরা নামের শেষে মাজারি লাগেন অনেকে নামের শেষে মাজারি লাগায় ওই যে যারা ওই মাদ্রাসায় পড়ছে তাদের নামের শেষে মাজারি লাগে এরপরে আমাদের বাংলাদেশের কথা বলি এই যে জামিয়া রহমানিয়া মামুনুল হকের ওনার মাদ্রাসা কিন্তু দুইটা জামিয়া রহমানিয়া একটা জামিয়া রহমানিয়া হলো মালানা মামুনুল হক আর একটা জামিয়া রহমানিয়া মুফতি মনসুরুল হক দুজনেই হক আপনি কোন কোনদিন শুনছেন যে মারামারি হয়েছে তবলিগের মধ্যে থেকে যদি মৌলানা সাহেব হেফাজ ইসলাম চলে যায় তবদিকে এই সমস্যা অনেক সমাধান আমি আমরা বারবার বলতেছি হাদিস জাকারিয়া রহমতুল্লা আলহী বলেন যে আমি ওইসব লোককে বলতে চাই বর্তমান দারুল দেওবন্দ কি ওই কর্মনীতির উপর রয়েছে যা হজরত কাসেম নানাতবী রহমতুল্লা আলহি হজরত ইয়াকুব নানাতবী রহমতুল্লা আলহের যোগে ছিল সাহারানপুর মাদ্রাসা কি হজরত মাওলানা আলী সাহেব ও হজরত মাঝা সাহেবের নীতির উপর বিদ্যমান আর আলহামদুলিল্লাহ যদি ওনারা বলেন আমরা এটা মানতে এক পায়ের উপর দাঁড়ায় আছি না হোক এটা করতে পারবো না হাজার মৌলানা বয়ান বাজ ও চিজে যা নজী কাবিল یہ تو دسوں سال سے کتاب کے چھپے ہوئے ہیں دار العلوم دیوبند نے کبھی اس میں دخل نہیں دیا آج کا مسئلہ یہ ہے کہ اختلاف ہوا ہندوستان اور پاکستان میں اختلاف ہوا دار العلوم دیوبند کے دسوں بازو تو مدارس اسلامیہ ہیں جن کو علماء دیوبند نے قائم کیا وہی ترجمان ہیں دار العلوم کے وہی اکابر دیوبند کے مسلک کے امین اور محافظ ہیں اور ساری دنیا میں کام کر رہے ہیں اب وہی دو طبقوں میں بٹ گئے وہ دارالعلوم کے پاس خود خود بھیجتے ہیں کہ دارالعلوم کیوں خاموش ہے لکھو آج تک ہم خاموش تھے کہ تبلیغی مرکز کے اندر ہو رہا ہے کیا ہو رہا ہے ہم سے کوئی سروکار نہیں دارالعلوم اس سے الگ ہے اب جب دارلوم کے ہاتھ پیر ہی دارلوم کو لکھ رہے ہیں بات کریں رہے بھائی کیوں خاموش امت کے سامنے صحیح چیز کو پیش کرو تو دارلوم مجبور ہوا موسم صاحب سے پوچھئے اس کے سوا کوئی اور چیز نہیں ہے مدار سے کے لوگوں نے مخاطب کیا دارلوم نے ایک فتوا دے دیا آپ اسے فتوا کہیں یا تحقیق سے حال کہیے دنیا فتوا کرتے میں نہیں سمجھتا ہوں کو فتوا ارب یہ چیز آئی کہ یہ کہا جا رہا ہے نبی کے بارے میں علماء دیوبند اس سلسلے میں کیا کہتے ہیں علماء دیوبند نے بیٹھ کر دار دیوبند کے اساتذہ نے غور کیا اور غور کرنے کے بعد اپنی ایک رائے قائم کی اور وہ رائے قائم کی تاکہ دامن نبوت داغدار نہ ہو سکے পৃথিবীর কোথাও কি তবলিক নিয়ে এত গন্ডগোল আছে বাংলাদেশ ছাড়া পৃথিবীর সব জায়গায় হইতে পারে কিছু কম বেশি এই যে দুই গ্রুপ আছে সব জায়গায় এটার উত্তর হইল পৃথিবীর কোথাও হেফাজত ইসলাম নাই এই জন্য পৃথিবীর কোথাও সমস্যা নাই যেখানে হেফাজত ইসলাম হবে এখানে উগ্রতা হবে এখানে ব্যানার ফেস্টুন আন্দোলন ফাঁসি চাই যত রকমের তোকমাস আপনাকে লাগাবে আপনাকে যতভাবে ছোট করা যায়